হ্যালো গাইস, দেখো বিকেল বিকেল একটু মাঠে ঘুরতে এসেছি। আর খোলা আকাশের নিচে চারিদিকটা দেখো সবুজে সবুজে ঘেরা, কি সুন্দর লাগছে দেখতে। তোমরা তো জানো এখন হচ্ছে ধান বোনার সিজন, তাই জন্য কিছু কিছু জমিতে ধান চাষ শুরু হয়ে গেছে। আর এমনও আছে কিছু জমিতে এখনও ধান লাগায়নি, সেগুলো রেডি করছে। আর এই জমিগুলোর এখানটায় আমাদেরও একটা জমি আছে, কিন্তু আমরা এখন অনেক বছর হয়ে গেছে চাষ করি না, তাই খুব কম আসি দেখতে। তাই এসছি, তাই ভাবলাম ভিডিও একটা ছোট্ট মিনি ব্লগ করে তোমাদের সাথে একটু শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টে বলবে ভিডিওটা কেমন হয়েছে। আর দেখো এত সুন্দর লাগছে চারিদিকটা, মানে সূর্য অস্ত যাবে এই সেই মুহূর্তটা কত সুন্দর লাগছে দেখতে। আর ওই দূরে দেখতে পাচ্ছ ওই দিকেই হচ্ছে আমাদের জমি, ভেতরে যেতে পারছি না কারণ ধান চাষ করেছে, খুব কাদা আছে বলে ভেতরে যেতে পারছি না, তাই দূর থেকেই ভিডিওটা করছি। তোমরা যারা শহরে থাকো নিশ্চয়ই এরকম প্রকৃতি তোমরা দেখোনি যে ধান কিভাবে লাগানো হয় বা ধানের জমি যখন ছোট থাকে কেমন হয়, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটা। দেখো কত সুন্দর লাগছে ছোট ছোট যখন ধানগুলো লাগানো হয়, এগুলো যখন হালকা শীষ বেরোবে সেগুলো কিন্তু আমাদের লক্ষ্মী পুজোর সময় কাজে লাগে। আর চারিদিকটা দেখো সবুজে সবুজে ঘেরা, মানে এত দারুণ লাগছে দেখতে। আর সামান্য একটু হালকা হালকা মানে অন্ধকার অন্ধকার হয়ে আসছে, এই জন্য হয়তো ভিডিওটা অতটা সুন্দর হয়নি, তাও চেষ্টা করেছি যতটুকু করার তোমাদের সাথে শেয়ার করছি। আর ওইগুলো দেখো দাঁড়িয়ে আছে, ওই গাছগুলো কি বলো তো, আখ গাছ। এগুলো আখ গাছ মানে জানো তো কি, অবশ্যই তোমরা জেনে থাকবে, আমি জাস্ট একটু মজা করছিলাম। আর এখানে জমিগুলো এত পুরনো, তারপরেও দেখো রাস্তাটা মাটির, এখনও হয়নি। আর ওই দূরে দেখছো ওগুলো সব টাওয়ার, ফোনের টাওয়ার বলো বা কারেন্টের বলো ওইগুলো। আর এই যে কাকা কাকিমাকে দেখলে, এর আগেও যখন আমি এসেছি এদের সাথে দেখা হয়েছে, এখনও এসেছি ফের আবার দেখা হয়ে গেছে। তো এগুলো দেখো ধনে পাতা গাছ, এত সুন্দর গন্ধ সারা জমিতে, মানে বাড়িতে যখন কিনে নিয়ে আসি 5 টাকা 10 টাকার, তখন জাস্ট অল্প গন্ধ। আর তুমি তো বুঝতেই পারছো এত জমিতে ধনে পাতা লাগিয়েছে, তাহলে গন্ধ সেন্ট কতটা হবে। আর জানো তো এগুলো যেন চুরি না হয় এই কারণে চারিদিকে না এই যে বাঁশপোতাগুলো দেখছো নেটের বেড়ায় দেখেছো, এগুলো হচ্ছে সব নেটের বেড়া, যেন কেউ পাতা না ছিঁড়ে নিতে পারে। যেহেতু রাস্তার ধারে যেই অংশটা সেই অংশটাতে পুরোটাতেই দেখো নেটের করে বেড়া দিয়ে রেখেছে। কতটা সেফটি করে ওরা চাষ করে, কারণ সব কিছুই এখন খুব দাম, বুঝতেই পারছো।
মানে প্রচুর পরিমাণে খরচা হয়, সেই আন্দাজে চাষি ভাইদের ইনকামটা কম হয়, একটু সেফটি তো করবেই না। আর দেখো ছোট ছোট লাল শাক, এই লাল শাক খেতে এত ভালো লাগে কি বলবো। আর ওই প্লাস্টিকে ঢাকা যে দেখলে ওগুলোর মধ্যে ছোট্ট ছোট্ট কফির চারা। আমরা গ্রামে থাকি, তো আমাদের মাঠে সব রকমের সবজি চাষ হয়, তারই কিছুটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর শীতকালে আমাদের এখানে আরও অনেক ধরনের সবজি চাষ হয়, তো এখন তো সেরকম শীত পড়েনি, যতটা সবজি লাগিয়েছে ততটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। লাল শাকগুলো সবে ছোট ছোট, আর একটু বড় হবে তখনই মার্কেটে নিয়ে চলে যাবে। খুব বেশি বড় করে না, অতিরিক্ত বড় হলে এগুলো ভালো লাগে না খেতে। মোটামুটি হবে আর একটু বড়, তারপরে এগুলো সব নিয়ে মার্কেটে বিক্রি করবে। তো চাষি ভাইরা এত সুন্দর সুন্দর সবজি, নানান ধরনের সবজি লাগায় বলে কিন্তু আমরা খেয়ে বেঁচে আছি, তাই না? গ্রামের চাষি ভাইরা প্রচুর পরিমাণে খাটে। কিছু কিছু সময় এমন হয় বর্ষার জন্য অনেক কিন্তু নষ্ট হয়ে যায়, আবার অনেক সময় এমন হয় খুব লাভও হয়। লাভ লোকসান তো হতেই থাকবে না। আর এদিকে দেখো আকাশটা মনে হচ্ছে যেন মেঘ করে আছে না। আর আমি যাচ্ছিলাম হেঁটে হেঁটে, তাই একটু ভিডিওটা করে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মন্দিরে এসেছিলাম, তাই ভাবলাম বাইরে তো খুব একটা বেরোনো হয় না, তাই একটু করি ভিডিও। আর ওই দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদের মন্দির, মনসা মন্দির। তো আজকে মনসা পুজো হচ্ছিল বলে আমি এসেছিলাম। দেখো কত সুন্দর লাগছে। এই যে ফাঁকা জমিগুলো দেখছো, এগুলোতেও কিছু না কিছু লাগানো হবে। সব তো আর একবারে হয় না লাগানো, চাষ দিয়ে রেখেছে, এগুলো পরে হবে। দেখো একটা দিদিভাই আসছে রাস্তা দিয়ে।